আসসালামু আলাইকুম, welcome back to my channel সালমা'র শখের রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম সবার পছন্দের একটি খাবার, সেটা হলো চটপটি বা ফুচকা। চটপটি বা ফুচকা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া কমই যাবে, আর সেটা যদি হয় বাসায় তৈরি করা চটপটি তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের দেখাবো বাসায় থাকা সাধারণ উপকরণ দিয়ে কিভাবে একটা মজাদার চটপটি রেসিপি করা যায়, সেটাই আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে 250 গ্রাম ডাবলিকে সারা রাত ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে 6 ঘন্টাও ভিজাতে পারেন। অনেকে একে ছানা বুটো বলে থাকেন, যে যে নামে পরিচিত। এরপরে আমি এইখানে একটা প্যান নিয়ে এখানে ডাবলিগুলো দিয়ে দিলাম। এরপরে আমি এখানে 1 লিটার 250 গ্রাম ডাবলির জন্য এখানে আমি 1 লিটার পানি দিব। 1 লিটার পানি দিয়ে স্বাদ মতন লবণ এবং চটপটিটা যাতে ফ্যাকাশে না হয় এর জন্য আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণ একটু তেল দিয়েছি, তেলটা দিলে টেস্টটা একটা ভালো আসবে। এরপরে ঢাকনা দিয়ে আমি ঢেকে চুলার জালটা মিডিয়াম লোতে থেকে আমি এখানে 20 মিনিট রান্না করে নিয়েছি। এরপরে আমি 8-10টা কাঁচামরিচ ফালি করে আমি চটপটিতে আলু ব্যবহার করার জন্য আমি একটা আলু ফালি করে দিয়ে দিলাম। এখানে আমি আরও 20 মিনিট রান্না করে নিয়েছি। এইখানে আমি মোট 20 মিনিট 20 মিনিট 40 মিনিট রান্না করে নিয়েছি, মিডিয়াম লো আছে। এরপরে আমি দিয়ে দিব এখানে হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। এইটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা চটপটিটা খেতে খুবই টেস্টি হবে। এজন্য আপনারা এটা অবশ্যই দেবেন। এরপরে আমি তেঁতুলের টকটাকে বানিয়ে নেব। এখানে আমি 100 গ্রাম তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে আমি এখানে গরম পানিতে ভিজিয়ে রাখবো 20 মিনিট। 20 মিনিট এখানে অবশ্যই পানিটা গরম দিতে হবে। এখানে 20 মিনিট পরে আমি ফিরে আসলাম। এরপরে আমি তেঁতুলের কাতটাকে বের করে নেব। এখানে আমি চটকে ভালো করে চটকে তেঁতুলের কাতটাকে বের করে নেব। এখানে আমি তেঁতুলের কাতটাকে বের করে নিয়েছি। এটা বিভিন্ন রান্নাতেও এইভাবে ব্যবহার করা হয়। এরপরে আমি আবার 20 মিনিট পরে ফিরে আসলাম। এখানে ডাবলিটা এমনভাবে সিদ্ধ করতে হবে জানো, কিছু কিছু ডাবলিটা আস্তা থাকে এবং কিছু ডাবলিটা একদম দেখেন আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন একদম নরম হয়ে ভেঙে যায়। তাহলে ডাবলিটা চটপটিটা খেতে কিন্তু অনেক টেস্টি হবে এবং একটু ঝোল ঝোল রাখতে হবে, তাহলে কিন্তু চটপটিটা খেতে অনেক টেস্টি হবে। আমার ডাবলি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখানে আমি এখন তেঁতুলের টকটাকে বানিয়ে নেব। এইখানে আমি বাসায় আমি চটপটির মশলাটা আমি নিজেই বানিয়েছি। এর 1 চা চামচ চটপটির মশলা এবং চিলি ফ্লেক্স হাফ চা চামচ। আপনারা ঝালটাকে আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবং 1 চা চামচ আমি চিনি দিয়েছি এবং হাফ চা চামচ আমি দেখে দিয়েছি লবণ। দিয়ে আমি এইখানে এরপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এইখানে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঝাল, টক, মিষ্টি আপনাদের টেস্ট অনুযায়ী, আপনারা যেমন খেতে পছন্দ করেন আপনাদের সেরকমের টেস্ট অনুযায়ী আপনারা টকটাকে তৈরি করবেন। আমি এখানে চটপটির জন্য দুইটা ডিম ও যে আলু দুই টুকরা রাখছিলাম এইটা আমি ভালো করে একটু ভেঙে আমি এখানে চটপটির সাথে মিশিয়ে নেব। এখানে দেখতেছেন আপনারা হাত দিয়ে এরকমই ঠান্ডা করে ভেঙে নেবেন। এরপরে আমি ভেঙে এরপরে আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এরপরে আপনারা চটপটিটাকে এমনভাবে সাজাবেন যে এটায় কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনাদের নিজেদের পছন্দ মতন আপনারা সাজাবেন। এবং আমার ঘরে বানানো চটপটির মশলা এবং তেঁতুলের টক, এরপরে দিলাম আমি হলো শসা কুচি, এরপরে দিব হলো আমি কয়েকটা ফুচকা ভেজে সেটাকে ভেঙে দেবো। যে ফুচকাটাকে ভেঙে দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। এরপরে তেঁতুল আপনারা পরিবেশন করবেন আপনাদের মনের মাধুরী মিশে, আপনারা যেমন খেতে পছন্দ করেন আপনারা এইখানে সেরকমের। আমি এখানে কয়েকটা ফুচকা ভেঙে দিয়ে দিলাম ভেজে। আপনারা এই সেম রেসিপিতে সেম পদ্ধতিতে কিন্তু ফুচকাও বানাইতে পারবেন, একদম সেম। এরপরে আমি একটা ডিম গ্রেট করে দিয়ে দিলাম। এখানে ডিমটাকে গ্রেট করে আমি এখানে ভালো করে মিশিয়ে নেব। এইখানে আপনারা ডিমটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারেন। ডিমটা যত বেশি দেবেন চটপটিটা খেতে তত টেস্টি হবে। এরপরে আমি এখানে উপর থেকে সাজিয়ে নেব। এখানে পেঁয়াজ কুচি, এখানে শসা কুচি এবং ফুচকা ভেজে নিয়ে সেইটাকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে খেতে টেস্টি হবে। এরপরে আমি তেঁতুলের টকটা আপনারা যেরকমের খেতে পছন্দ করেন সেরকমের আপনারা এখন ডিমটাকে গ্রেট করে আমি এখানে ওপর থেকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতেছি। দেখেন অবশ্য দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ।